আবহাওয়ার আপডেটে নতুন করে পরিবর্তন হয়েছে। আজকে সাত তারিখ, সাতই আগস্ট বৃহস্পতিবার। আজ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু বিভিন্ন এরিয়ায় হতে পারে। গতকাল আমরা যে আপডেট দিয়েছিলাম, বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিলাম, তো গতকাল সেরকম অর্থে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি। তবে বেশ কিছু জায়গাতে মেঘ ছিল এবং বেশ কিছু জায়গায় হয়তো হালকা বৃষ্টিপাত হয়েছে, তো সেরকম অর্থে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি। আজকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে আমরা একটু আগে থেকে দেখাবো। আজ কোথায় বৃষ্টিপাতের কেমন সম্ভাবনা আমরা স্টেপ বাই স্টেপ পুরো দেখিয়ে দেব। দেখুন, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হলদিয়ায় বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, তমলুকের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বারুইপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, জয়নগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, গোসাবার দিকে বৃষ্টিপাত হতে পারে, হলদিবাড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, নামখানার দিকে বৃষ্টিপাত হতে পারে, ফ্রেজারগঞ্জের দিকে বৃষ্টিপাত হতে পারে, দীঘার দিকে বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি, কন্টাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে জলেশ্বরের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে বেলদার দিকে বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে বালিচকের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত হতে পারে, কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, খুলনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানের দিকে বৃষ্টিপাত হতে পারে, কাটোয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, তারপরে বৃষ্টিপাত হতে পারে সিউড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, ডুমকার দিকে বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত হতে পারে মালদার দিকে বৃষ্টিপাত হতে পারে। উত্তরে যদি দেখাই, উত্তরে কেমন বৃষ্টিপাত হবে? উত্তরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত কীরকম হবে? শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি, দার্জিলিংয়ের দিকে হালকা থেকে মাঝারি। আজ কিন্তু উত্তরেও বৃষ্টিপাত থাকছে। ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টি থাকছে, কিশোরগঞ্জের দিকে বৃষ্টি থাকছে, কুচবিহারের দিকে বৃষ্টি থাকছে, রংপুরের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে মালদার দিকে বৃষ্টি থাকছে, তুরাইয়ের দিকে বৃষ্টি থাকছে, কালাইয়ের দিকে বৃষ্টি থাকছে, সেখানে কিন্তু রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টি কিন্তু থাকছে, বৃষ্টি কিন্তু হতে পারে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও বৃষ্টি কিন্তু থাকছে, বৃষ্টিপাত থাকছে। শিলংয়ের দিকে বৃষ্টি থাকছে, সিলেটের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে, ঢাকার দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে মেহেরপুরের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে চারটা চারটার দিকে নিয়ে আসার পর মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। যেমন পাবনার দিকে বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাত থাকছে এখানে কিন্তু কাটোয়ার দিকে বৃষ্টি থাকছে, সিউড়ির দিকে বৃষ্টি থাকছে, ডুমকার দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে দুর্গাপুরের দিকে বৃষ্টি থাকছে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত কিন্তু প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। তারপরে বৃষ্টিপাত থাকছে কোথায় কোথায়? বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, কোতুলপুর এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত থাকছে, গোয়ালতোড়ের দিকে বৃষ্টি থাকছে, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে, গোপীবল্লভপুরের দিকে বৃষ্টি থাকছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি থাকছে, কোলাঘাটের দিকে বৃষ্টি থাকছে, হলদিয়ার দিকে বৃষ্টি থাকছে, আরামবাগের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি প্রায় মেহেরপুরের দিকে বৃষ্টি থাকছে, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে, কালাইয়ের দিকে বৃষ্টি থাকছে, এখানে কিন্তু শান্তিপুরের দিকে বৃষ্টি থাকছে, যশোরের দিকে বৃষ্টি থাকছে, লোহাগড়ের দিকে বৃষ্টি থাকছে, এখানে কিন্তু চন্দননগরের দিকে বৃষ্টি থাকছে, কোলাঘাটের দিকে বৃষ্টি থাকছে। মোটামুটি আমরা যে তথ্য পাচ্ছি বৃষ্টিপাত প্রায় সর্বত্র জায়গাতেই এই সাতই আগস্ট বৃহস্পতিবারের ক্ষেত্রে থাকছে। পরবর্তী ক্ষেত্রে সন্ধ্যের দিকে যদি যাই, সন্ধ্যের দিকে অবস্থা কেমন থাকবে? সন্ধ্যের দিকেও কিন্তু বৃষ্টিপাত আজ থাকছে। বৃষ্টিপাত প্রায় মালদা পর্যন্ত থাকছে, মালদা, ডুমকা, সিউড়ি, এখানে কিন্তু আমাদের দুর্গাপুর, দেওঘর, এখানে কিন্তু তারপরে রয়েছে ধানবাদ, তারপরে রয়েছে কাটোয়া, তারপরে এখানে রয়েছে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, একাধিক জায়গা, পশ্চিম মেদিনীপুর। তারপরে যদি আমরা একটু উত্তরে উঠে যাই, উত্তরে কিন্তু বৃষ্টিপাত থাকছে, শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে, রংপুরের দিকে বৃষ্টি থাকছে, মালদার দিকে বৃষ্টি থাকছে, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত প্রায় একাধিক জায়গায় বৃষ্টি থাকছে, বৃষ্টি হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে রাত্রেবেলা, রাত্রেবেলার দিকে যদি যাই, রাত্রেও দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে। শিলিগুড়ির দিকে কিন্তু রাত্রেবেলা আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ি, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি একাধিক স্থানে বৃষ্টিপাত, কিশোরগঞ্জ, ঠাকুরগাঁও একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে মালদা, বৃষ্টিপাত হতে পারে কালাই, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত কিন্তু মিলিয়ে মিশিয়ে চলছে এবং চলবে, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। পাটনার দিকে বৃষ্টিপাত, বিহারের দিকে বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে বন্ধুরা আমরা কিন্তু রাত্রেবেলা দেখতে পাচ্ছি ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে কিন্তু রাত্রেবেলা আট তারিখ আটই আগস্ট শুক্রবার পড়ে যাচ্ছে, অধিকাংশ জায়গাতে উত্তরবঙ্গের দিকে কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাত থাকছে।
তার পরবর্তী ক্ষেত্রে রাত্রেবেলা বৃষ্টিপাত থাকছে, খুলনার দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে বরিশালের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টিপাত থাকছে মঠবাড়িয়ায় থাকছে, লালমোহনে থাকছে, মতিরহাটে থাকছে। মোটামুটি বৃষ্টিপাতগুলো থাকছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এখানে বিভিন্ন স্থানে কিন্তু মংলার দিকে বৃষ্টি থাকছে, ভোলার দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে লালমোহনের দিকে বৃষ্টি থাকছে, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত থাকছে। হলদিবাড়ির দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কোথায় কোথায় রয়েছে? শ্যামনগরের দিকে বৃষ্টি থাকছে, মঠবাড়িয়ার দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে কুমিরমারির দিকে বৃষ্টি থাকছে, খেপুপাড়ার দিকে বৃষ্টি থাকছে, হলদিবাড়ির দিকে বৃষ্টি থাকছে, জয়নগর মাজিরপুরের দিকে বৃষ্টি থাকছে, কলকাতার দিকে বৃষ্টি থাকছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে দুর্গাপুরের দিকে বৃষ্টি থাকছে, ধানবাদের দিকে বৃষ্টি থাকছে, রাঁচির দিকে বৃষ্টি থাকছে, সিউড়ির দিকে বৃষ্টি থাকছে। মোটামুটি দিনভর বৃষ্টিপাত থাকছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে যে আবহাওয়ার আপডেট আমরা পাচ্ছি, আবহাওয়ার আপডেটে কিন্তু প্রায় বৃষ্টিপাত থাকছে। আট তারিখ আটই আগস্ট বৃষ্টিপাত থাকছে কলকাতা, বৃষ্টিপাত থাকছে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা একাধিক স্থানে বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, মঠবাড়িয়ার দিকে বৃষ্টিপাত, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত, এখানে কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, এখানে হলদিয়ার দিকে বৃষ্টিপাত, এখানে রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। বৃষ্টিপাত থাকছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, তার সাথে সাথে বৃষ্টিপাত থাকছে কোথায়? তা বৃষ্টি থাকছে সিউড়ি থাকছে, কাটোয়া থাকছে, দুর্গাপুর থাকছে, পুরুলিয়া থাকছে, বাঁকুড়া থাকছে, একাধিক এরিয়ার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত আরও হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাত আগামীকাল বৃষ্টিপাত থাকছে আরও কিন্তু বিভিন্ন স্থানে, শ্রীকান্তপুরের দিকে বৃষ্টি থাকছে, মংলার দিকে বৃষ্টি থাকছে, সাতক্ষীরা, বারুইপুর, কলকাতা, হাওড়া, হুগলি, জয়নগর, মাজিরপুর, তমলুক, উলুবেড়িয়া, বালিচক একাধিক স্থানে বৃষ্টি থাকছে, খড়গপুরের দিকে বৃষ্টি থাকছে, চন্দ্রকোনার দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টিপাত প্রায় সর্বত্র জায়গাতেই হবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি চলবে এরকমই কিন্তু গতকাল বৃষ্টিপাত সেরকম কিন্তু লক্ষ্য করা যায়নি। আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, পরিস্থিতি কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিপাত প্রায় সর্বত্র জায়গাতেই হতে পারে এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। এবারে চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা যে আকাশের কন্ডিশন দেখতে পাচ্ছি এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু রয়েছে, মেঘাচ্ছন্ন পরিস্থিতি। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি আমরা যদি দেখাই, গঙ্গাসাগরের দিকে বজ্রগর্ভ মেঘের সঞ্চার, বৃষ্টিপাতের সম্ভাবনা, জলেশ্বরের দিকে বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা যদি এখান থেকে দেখাই তাহলে কিন্তু মেঘাচ্ছন্ন কতগুলো জায়গায় রয়েছে। পারাদ্বীপ মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে, এখানে কিন্তু পুরী রয়েছে মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে। বালেশ্বর, উড়িষ্যা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে। গঙ্গাসাগর, হলদিয়া বৃষ্টিপাত হতে পারে, হলদিবাড়ি বৃষ্টিপাত হতে হতে পারে। কোলাঘাটের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, উলুবেড়িয়ার দিকে মেঘাচ্ছন্ন, হালকা আংশিক মেঘলা আকাশ। এখানে কিন্তু আরামবাগের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং আংশিক মেঘলা আকাশ। চন্দননগরের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, এখানে চাকুলিয়ার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, খুলনার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বরিশালের দিকে আংশিক মেঘলা আকাশ, যশোরের দিকে হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা। মোটামুটি প্রায় সর্বত্র জায়গাতেই আংশিক মেঘলা আকাশ। খড়গপুরের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, পুরুলিয়া বাঁকুড়ার দিকে অতটা হয়তো মেঘাচ্ছন্ন নেই, তবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এখানে শান্তিপুরের দিকে মেঘলা আকাশ, আরামবাগের দিকে মেঘলা আকাশ, পুরুলিয়া বাঁকুড়ার দিকে আংশিক মেঘলা আকাশ, ধানবাদের দিকে অতটা মেঘ নেই, রাঁচির দিকেও অতটা মেঘ নেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি এবারে আংশিক মেঘলা আকাশ আরও থাকতে পারে। হলদিবাড়ির দিকে আংশিক মেঘলা আকাশ, মঠবাড়িয়া, পিরোজপুরের দিকে, খুলনার দিকে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো যে পরিস্থিতি আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে পাচ্ছি, আংশিক মেঘলা আকাশ প্রায় সর্বত্র জায়গাতেই রয়েছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামী দশ দিনের বৃষ্টির পরিমাণ কি কি রয়েছে, আমরা একটু দেখাবো। তো বারো ঘন্টার ভিতরে আমরা যে তথ্য পাচ্ছি, বারো ঘন্টার ভিতরে বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায়? বৃষ্টিপাত হতে পারে সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে আর কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাত হতে পারে এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে আর কোথায় বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাত হবে ধানবাদের দিকে বৃষ্টিপাত হবে, তো এখানে কিন্তু দুই চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হবে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টি হবে। এবারে যদি আমরা আট দিনের ভিতরে দেখাই, আট দিনের ভিতরে নেপাল, কাঠমান্ডু, সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক স্থানে বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তার সাথে সাথে যশোর, ঢাকা, পিরোজপুর, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টিপাত। বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় সর্বত্র জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু সমস্ত তথ্য দেখাচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় সমস্ত জায়গাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। তো এবারে আমরা যদি আপনাদেরকে একটু তাপমাত্রা সম্পর্কে অবগত করি, তাপমাত্রার পরিস্থিতি কেমন থাকবে আমরা একটু তাপমাত্রাটা নিয়ে দেখাই।
আজকে তাপমাত্রা একটার সময় দুটোর সময় যদি দেখাই তাহলে কীরকম তাপমাত্রা থাকছে? পশ্চিমের জেলার উপরে থাকছে তিরিশ থেকে একত্রিশ, ধানবাদে থাকছে সাতাশ, রাঁচি থাকছে আঠাশ, জামশেদপুর থাকছে সাতাশ, কলকাতা থাকছে তিরিশ, খুলনা থাকছে একত্রিশ, বরিশাল থাকছে তিরিশ, খেপুপাড়া থাকছে তিরিশ, হলদিবাড়ি থাকছে তিরিশ, বালেশ্বর থাকছে বত্রিশ, কুমিল্লা থাকছে উনতিরিশ, তারপরে এখানে থাকছে ঢাকা থাকছে এখানে আঠাশ, ময়মনসিংহ থাকছে একত্রিশ, তুরাই থাকছে সাতাশ, রংপুর থাকছে তিরিশ, আলিপুরদুয়ার থাকছে তিরিশ, গোয়ালপাড়া গুয়াহাটি, এখানে গুয়াহাটির দিকে থাকছে গোয়ালপাড়া থাকছে উনতিরিশ, এখানে গুয়াহাটি থাকছে একত্রিশ ডিগ্রি, শিলং এখানে তেইশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু হেরফের সেরকমভাবে হয়নি। তো বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you. Next update দেখা হচ্ছে।